আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন রাজহাঁস ঘাস খাচ্ছে এবং এটা আমরা অনেক আগে থেকেই জানি যে একমাত্র রাজাহাঁসই এভাবে ঘাস খায় এবং ঘাসগুলো কিন্তু আগা কেটে কেটে খায়। এবং এই রাজাহাঁস কিন্তু অনেক মানে দামি একটা হাঁস। সবচেয়ে হাঁসের মধ্যে দামি হাঁস হচ্ছে রাজহাঁস। এবং রাজাহাঁস বলা হয় এই কারণেই, কারণ হচ্ছে হাঁসদের রাজা তারা। এবং এই যে রাজাহাঁস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ফ্যাক্টরির ভিতরেই মানে পালন করা হয়। এবং এরা কিন্তু দেখতেও অনেকটা সুন্দর, যেমন এদের ডিমটাও হয় অনেক সুন্দর বড় বড়, এবং এদের মাংসটা খেতেও অনেক সুস্বাদু। রাজাহাঁস তো রাজাহাঁসই, তার নামেই পরিচয় পাওয়া যায় যে আসলে এটা রাজাহাঁস। কিন্তু রাজাহাঁসের একটা বিষয় যেটা, এর যত কাছে যাবেন ও আপনাকে ঠোকাতে আসবে, কামড়াতে আসবে, ঠিক আছে? বাট আমি অনেকটা কাছে থেকে তাদের ভিডিও করতেছি, শুধুমাত্র ভিডিও করার জন্যই ভিডিও করতেছি, আপনাদের দেখানোর জন্য। এবং দেখেন খুবই একটি সুন্দর দৃশ্য। নীল এই ঘাসগুলো খাচ্ছে, সবুজ এই ঘাসগুলো খাচ্ছে এবং এরা কিন্তু এই ঘাসগুলো খেতে খুবই ভালোবাসে। আপনি দেখবেন রাজাহাঁস দেখলেই আপনি দেখতে পারবেন আপনার বাড়ির উঠানে কোনো ঘাস পেলেই সেই ঘাসগুলো খেতে চায় আর কি, বা খায়। এবং খুবই সুন্দর একটা দৃশ্য, কারণ এখন সকাল 5টা বাজে, এই 5টায় আমি ভিডিওটা ধারণ করতেছি। তো বিষয়টা হচ্ছে, অনেকের প্রশ্ন হতে পারে যে আমার ফ্যাক্টরির মধ্যে আমি 5টার সময় কী করতেছি। আমার হচ্ছে আজকে মান্থলি একটা দিন থাকে, যেটা হচ্ছে নাইট ডিউটি থাকে। ফ্যাক্টরির মধ্যে কোনো প্রবলেম আছে কি না, বা কোনো প্রবলেম হলে যাতে করে ম্যানেজমেন্টের কেউ সেটা একটা ইনিশিয়েটিভ নিতে পারে, বা সেটা কোনো প্রবলেম হলে সেটা সলভ করতে পারে। কারণ অনেক সময় অনেক ধরনের প্রবলেম হয়, কেস হয়, সেগুলো হচ্ছে দেখা যায় যে যারা সিকিউরিটির লোকজন থাকে তারা সিদ্ধান্ত নিতে পারে না। তার জন্য ম্যানেজমেন্ট থেকে সিদ্ধান্ত যে আসলে ম্যানেজমেন্টের লোক হচ্ছে মান্থলি একদিন করে থাকতে হবে। এখন এই 30 দিনের ম্যানেজমেন্টের 30 জন থাকে একদিন করে করে। তো সেই জন্যই ফ্যাক্টরির মধ্যে আমি ছিলাম এবং পাশাপাশি আমার ফ্যাক্টরিতে রাজাহাঁস পালন করা হয়, এর আগেও ভিডিওতে দিছি। বাট আজকের এই সকালের দৃশ্যটা খুবই ভালো লাগলো যে না, এটা একটু ভিডিও করে রাখি এবং আপনাদের সাথে শেয়ার করার জন্যই। তো রাজাহাঁস তো রাজাহাঁসই, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। হাঁসদের রাজা, এই জন্য একে রাজা বলা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।